আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে শুক্রবার, কাজে যায় নাই, বাড়িতে আছি। তো সকাল টাইমে চুল টুল কাটলাম, কাইটা আইসা পরে হুন্ডাটারে একটু ওয়াশ টাশ করলাম, কইরা সেরে পরে নামাজে গেছি, যাইয়া নামাজ থেকে আইসা ভাত টাত খাইলাম। আজকে বিরিয়ানি রান্না করছে, বিরিয়ানি খাইলাম। তো হুন্ডাটারে মানে দেখতে ভালোই লাগতেছে। তো বিরিয়ানি টিরিয়ানি খাইয়া তারপরে একটু শুয়ে রয়েছি। এর মধ্যে দিয়ে আম্মু বলতেছে মানে ভাইয়ার জন্য, ভাইয়া সৌদিতে থাকে তো তো ভাইয়ার জন্য মানে রাজহাঁস লাগবো, ঠিক আছে? মানে আমাদের এখানে কারো রাজহাঁস নাই, রাজহাঁস লাগবো। এর মধ্যে দিয়ে আমি, আমাদের বাজার হচ্ছে শুক্রবার এ দিদার মার্কেট। গত ভিডিওতে গত মানে গত ভিডিওতে আমার ভিডিও আছে, আমি কবুতরের পায়রার জন্য গেছিলাম, কিন্তু এবার গেছি চীনা হাঁসের, আরে রাজহাঁসের জন্য। মানে আমার কপালটাই খারাপ, মিলাইতে পারি না, ঠিক আছে? মানে কিনতে গেলে ছাগল আর বেচতে গেলে পাগল, এরকম এক ইয়ে হইয়া যায় আর কি। তো আজকে গেছি আপনার চীনা হাঁসের লেগে। তো চীনা হাঁস খুঁজতে খুঁজতে, আরে সরি সরি সরি, রাজহাঁসের লেগে, ঠিক আছে? তো রাজহাঁসের লেগে গেছি, যাই সেরা রাজহাঁস খুঁজতে খুঁজতে মানে কোথাও পাইতেছি না। পরে দিয়া মানে বাজারে এখনও মানে তেমন জমজমাট হয় নাই। তো এরপরে দিয়া গেলাম আপনার খুঁজতে খুঁজতে। তো এক বড় ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ওনার সাথে একটু কথা মতা বললাম। তো বাজার ঘুরতে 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 মনে করেন যে মানে কোথাও রাজহাঁস দেখা যায় না, ঠিক আছে? আমার মুখে দেওয়া বারবার চীনা হাঁস চলে আসে, কারণ আমার যে বাড়িতে আছে বাড়িতে বেশিরভাগই চীনা হাঁস ফালছি, রাজহাঁস কখনো ফালি নাই। তো এই জন্য মানে চীনা হাঁসটাই মুখে বেশি চলে আসে। তো এই রাজহাঁস দেখতে দেখতে মনে করেন যে পুরা মার্কেট ঘুরলাম, মোটামুটি সব কিছুই উঠছে। এগুলা এই যে এগুলা হচ্ছে আপনার বাচ্চা আর কি, মানে মোটামুটি মনে করেন যে তিন চার মাসের বাচ্চা। আর এইগুলা বেয়ারে নিয়ে আসে, মানে এগুলার মধ্যে মনে করেন যে মনে হয় না আমার এগুলা সুস্থ, এগুলা ঝিমায়, ঠিক আছে? আর আরেক লোক ভাই মানে মুসলমানের বাচ্চা কিভাবে মানে কুকুর ফালে, মানে বলার বাইরে। আমার তো কুকুর এমনিতেই ঘিন লাগে, মানে আমাদের নর্মালি মনে করেন যে কুকুর ভাই একদম মানে অপছন্দ, বাড়িতে আছে তবে এত পছন্দ না। তবে এটারে গোসল দিয়ে এমনি হেমনে মানে এগুলারে খাওয়া, এটা করে এটা করে, আমার এটি ভালোই লাগে না ভাই। এই যে আপনার এদিকে একটা আপনার রাজহাঁস দেখছিলাম, রাজহাঁসটা মানে ও বলছে আড়াই হাজার, তো আমি বলছি বারোশো। মানে আমার হিসাবটা হচ্ছে এই যে এই রাজহাঁসটা, আমার হিসাবটা হচ্ছে আমি মানে পনেরো ষোলোশো টাকা দিয়ে নিয়ে আসবো। তো এই একটা জিনিস তার ফুট করে বলা যায় না যে এত টাকা দিয়ে নিমু। তো এর মধ্যে আমি বারোশো বলছি, আবার ওইটাও বারোশো বইলাইছি, এই যে ওইটা বারোশো বইলাইছি। কখনো কিনি নাই, পালিও নাই।
কিনছি কিনছি বলতে মানে এমনিতে খাওয়া যায় আর কি, অনেক সময় নিজেরা খাইছিলাম বন্ধু বান্ধব মিললে।
তো এরপরে মনে করেন যে আমার হিসাবটা হচ্ছে যে মানে পনেরো ষোলোশো টাকা দিয়ে নিয়ে আসবো, তো এর মধ্যে আর মানে মিলান যায় না আর কি। তো ওনারা তো মানে দুই হাজারের নিচে নামে না, যার কারণে পরে আমি আপনার চলে আসি ওইখান থেকে আর কি, মানে মিলাইতে পারি। আমার প্রতিবারে এরকম হয়, মানে মিলাইতে পারি না আর কি। এর আগেও পায়রা আনতে গেছিলাম, মিলে না। তো আর কি করবো, চলে আসছি বাড়িতে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবাই নিজের যত্ন নেবেন, ঠিক আছে? সবাই সবাই নিজের যত্ন নেবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।